একদম কম সময়ে দারুণ স্বাদের একটা আচার বানিয়ে দেখাবো, যেটা কিনা রুটি বা পরোটা দিয়ে অসম্ভব সুন্দর খেতে লাগে। এইভাবে যদি একবার বানানো যায় তাহলে আর কোনো কিছুর প্রয়োজন হয় না। তার জন্য নিতে হবে কাঁচা আম। তো আমের সাইডে দুই দিক কেটে নিয়েছি। এরপর নিতে হবে টমেটো, আর নিতে হবে কয়েক টুকরো আদা আর কয়েক টুকরো রসুন। দিতে হবে বেশ কয়েকটা কাঁচা লঙ্কা। ঢাকা দিয়ে বেশ কিছুক্ষণ ধরে ভেজে নিতে হবে। ভালোভাবে ভাজা হয়ে গেলে এরপর ঠান্ডা হতে দিতে হবে। টমেটোর গা থেকে পাতলা খোসাগুলিকে ছাড়িয়ে নিয়ে একটা মিক্সির জারের মধ্যে টমেটো, আদা, রসুন, কাঁচা লঙ্কা আর আমের মাঝের অংশটিকে চামচে করে বের করে নিয়ে মিক্সির জারের মধ্যে দিয়ে সব ভালো করে পেস্ট করে নিতে হবে। ওই কড়াইতেই সামান্য সর্ষের তেল দিয়ে দিয়ে দিতে হবে গোটা জিরে। একটু নাড়াচাড়া করে ভেজে নেওয়ার পর দিয়ে দিতে হবে কুচানো পেঁয়াজ। এখানে পেঁয়াজ বেশি ভাজা চলবে না, অল্প নাড়াচাড়া করে দিয়ে দিতে হবে আম, টমেটো, কাঁচা লঙ্কা, রসুন, আদার পেস্ট। এরপর দিতে হবে সামান্য হলুদ, পরিমাণ মতো নুন আর সামান্য চিনি। একটু নাড়াচাড়া করে ফুটিয়ে নিলেই আম টমেটোর আচার তৈরি। তো বন্ধুরা, এইভাবে একবার আপনারাও বাড়িতে বানিয়ে দেখতে পারেন, আশা করি ভালো লাগবে। আজকের এই আম টমেটোর আচার রেসিপিটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আরও নতুন নতুন রেসিপি পেতে হলে ফেসবুক থেকে দেখলে পেজটি ফলো করে দেবেন, আর ইউটিউব থেকে দেখলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।